নমস্কার, হাই নিউজে আপনাদের স্বাগত। HIGH TALK নিয়ে শঙ্খদীপ রয়েছে আপনাদের সঙ্গে। খবরের পরিপ্রেক্ষিতে আজকের একাধিক ইস্যু থাকলেও যে ইস্যুগুলো একেবারে হেডলাইন্স হয়ে থেকে গেল সেটা হলো যার মূলে যিনি আছেন জীবন কৃষ্ণ সাহা। বছর খানেক আগেই সিবিআই হেফাজতে যিনি ছিলেন, যদি দেখা যায় সেই সিবিআই এর হানার পরে যে কীর্তিটা তিনি করেছিলেন তারই পুনরাবৃত্তি আজকে করলেন আরেক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি হানা দেওয়ার পরে। সেই পালানোর চেষ্টা, সেই মোবাইল ছুড়ে প্রমাণ লোপাটের চেষ্টা, কিন্তু কোনোটাই ফলপ্রসূ হলো না। পালাতে গিয়ে একেবারে আছাড় খেয়ে পড়ে যাচ্ছে তাই অবস্থা। পরবর্তীকালে ইডির হেফাজতে গ্রেপ্তার হলেন তিনি। তাকে নিয়ে আসা হলো কলকাতায় এবং পেশ করা হবে ব্যাংশাল আদালতে। অর্থাৎ বলাই যায় আবারও জালে সেই জীবন কৃষ্ণ সাহা। এই নিয়ে আলোচনা করব এবং সেই সঙ্গে আরো একটা ইস্যু যেটা বারবার প্রশ্ন তুলছে রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে। নদিয়ার কৃষ্ণনগরের 19 বছরের ছাত্রীকে একেবারে প্রকাশ্য দিবালোকে ঘরে ঢুকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথায় গুলি করে খুন। পরবর্তীকালে অবাধে চম্পট দেয় সেই দুষ্কৃতী দেবরাজ সিং, যিনি সেই ছাত্রীর পূর্ব পরিকল্পিত বলেই, পূর্ব পরিচিত বলেই সামনে আসছে স্থানীয় সূত্র মারফত। পুলিশ সূত্রে অনুমান, প্রেমী ঘটিত কোনো বিষয় নিয়ে পুরনো বিবাদ এবং সেই শত্রুতা থেকেই খুন। যেখানে আরো একবার স্পষ্ট হচ্ছে রাজ্যের নারী নিরাপত্তার প্রশ্ন। কোথায় গেল রাজ্যের সেই নারী নিরাপত্তা সংক্রান্ত একাধিক প্রকল্প, একাধিক ঘোষণা? সেই সঙ্গে আজকের মহামান্য হাইকোর্ট, কলকাতা হাইকোর্টের যে পর্যবেক্ষণ পুজোর অনুদান, সেই পুজোর অনুদান নিয়ে কোন কোন ক্লাব টাকা পাচ্ছে, কারা কারা হিসাব দেয়নি, যারা হিসাব দেয়নি তাদেরকেও কি আবার টাকা দেওয়া হচ্ছে? অর্থাৎ মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর থেকে দাঁড়িয়ে যে 1,10,000 টাকা অনুদান বাড়ানোর ঘোষণা করেছিলেন, সেটা কারা কারা পাচ্ছে? যারা হিসাব দিয়েছেন তারাও, নাকি যারা হিসাব দেননি তারাও? সেই নিয়ে 48 ঘন্টার মধ্যে আদালতে হলফনামা দিতে নির্দেশ দেওয়া হলো রাজ্যকে। এই নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন পার্থ সারথী গুহ, তৃণমূল সমর্থক, এবং সেই সঙ্গে রয়েছেন অমলেন্দু দত্ত, বিজেপি সমর্থক।
নমস্কার।
আমি দুজনের কাছে যাব। সবার আগে আমি যাবো তৃণমূলের পার্থ সারথী বাবুর কাছে। পার্থবাবু, যেটা সবার আগে প্রশ্ন করব, এই যে জীবন কৃষ্ণ সাহা, তিনি জামিনে মুক্ত হলেন, বেরিয়ে এলেন আবারও ঠিক ভোটের আগে। আপনারা যেটা বারবার অভিযোগ করে আসেন যে ভোট এলেই কেন্দ্রীয় এজেন্সি তৎপর হয়ে যায়, আজকের এই গ্রেপ্তারি নিয়ে কি বলবেন?
আজকের গ্রেপ্তারি নিয়ে আমি এটুকুই বলবো যে আপনি যে সুরে কথাটা বললেন, ভোট এলেই কেন্দ্রীয় সরকারের এই তৎপরতা নড়ে চড়ে ওঠে আর কি তারা, এবং এবারেও যথারীতি তাই চলছে। এবং জীবনকৃষ্ণ সাহার ব্যাপারটা আমার মনে হচ্ছে যেন ওয়েব সিরিজের পার্ট 2 সিরিজ চালাচ্ছে আর কি কেন্দ্রের এজেন্সিগুলো, এবং বিভিন্ন তদন্ত
মানে চক্রান্তের অভিযোগ তুলছেন কি?
অবশ্যই বারবার কেন্দ্রীয় সংস্থা এজেন্সিকে দিয়ে, ইডি হোক, সিবিআই হোক বা ইনকাম ট্যাক্স হোক, বিভিন্ন সংস্থাকে দিয়ে এইভাবে বারংবার রাজ্যকে অপদস্থ করার যে চেষ্টা চলছে।
কিন্তু পার্থবাবু, রাজ্যকে অপদস্থ করবে কিভাবে যেখানে জীবন কৃষ্ণ সাহা নিজেই কেন্দ্রীয় সংস্থা থেকে পালাচ্ছেন, বারবার মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দিচ্ছেন? কি আছে সেই মোবাইল ফোনে? এটা তো প্রশ্ন তুলছে।
তাহলে এতদিন যে প্রথমবার জীবনকৃষ্ণ সাহাকে গ্রেফতার করা হলো, সেই বেলা জীবনকৃষ্ণ সাহা জামিনও বা পেলেন কি করে? জীবন কৃষ্ণ সাহার ক্ষেত্রে কোনো রকম ব্যবস্থা কিন্তু ওরা নিতে পারেনি, ব্যর্থ হয়েছে কেন্দ্রীয় এজেন্সি। তাহলে এই সময় আবার কেন্দ্রীয় এজেন্সি কি করছে? পুরনো ওই মরাকে আবার ঘাটাঘাটি করছে, নতুন করে পোস্টমর্টেম করছে। ওই ওদের অনেকগুলো এ রয়েছে, মর্গ আছে, মর্গে সেই মরাগুলোকে টেনে টেনে বার করে ওরা চেষ্টা করছে আবার পোস্টমর্টেম করার। এটা কোনো নতুনত্ব নয়, এটা ইডি সিবিআই এতটাই ব্যর্থ একটা সংস্থা, বিশেষ করে ওদের কোনো দোষ নেই। নরেন্দ্র মোদী এবং অমিত শাহ নির্দেশে বিজেপি সরকারের তত্ত্বাবধানে যে এই কেন্দ্রীয় এজেন্সিগুলো যেভাবে ব্যর্থ, একের পর এক ব্যর্থ হচ্ছে, অথচ রাজ্য কিন্তু সাফল্যের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রত্যেকটা ইস্যুতে, সাম্প্রতিক ইস্যুতে যেভাবে একের পর এক অপরাধীদের গ্রেপ্তার করেছে বিভিন্ন ইস্যুতে, আমি আপনাকে এক্সাম্পল দিতেই পারি। তাহলে সেক্ষেত্রে বলা যেতেই পারে সিবিআই এগুলো একটা মানে নতুন একটা গেম শুরু করেছে।
অর্থাৎ অমলেন্দুবাবু, আপনার কাছে আসবো, যে অভিযোগটা সেটা হচ্ছে সিবিআই ইডির সাকসেস রেট, যেটা নিয়ে এর আগেও তৃণমূল সহ একাধিক বিরোধী রাজনৈতিক দল যারা অভিযোগ করেছেন, সেই প্রশ্নটাই আবার উঠছে। জামিন পাওয়ার পরেও আবার গ্রেপ্তারির পথে হাঁটতে হলো কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে?
দেখুন, সিবিআই ইডি স্বশাসিত সংস্থা এবং ভারতবর্ষের আমাদের যারা ভারতীয় নাগরিক তাদের প্রত্যেকেরই সংবিধান এবং স্বশাসিত সংস্থাকে সম্মান করা উচিত। আজকে বর্তমান পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এবং তৃণমূলের মাননীয় সুপ্রিমো, আমাদের তৃণমূলের অনেক নেতারাই কেন্দ্রীয় সংস্থাকে কেন কালিমালিপ্ত করতে চান তার প্রমাণ হচ্ছে আজকেই পাওয়া যাচ্ছে। আমি যদি ঠাকুর ঘরে কে না আমি তো চুরি করিনির মতন আজকে জীবনকৃষ্ণ সাহা যদি সত্যিকারে সিবিআই যখন অ্যারেস্ট করেছিল তখন তিনি কিছু তার যদি অপরাধ বোধ না থাকতো, আজকে ইডি যখন ওই অর্থনৈতিক তছরূপ আছে তার প্রমাণ আছে তার জন্য ইডি গেছে। ইডি আর সিবিআই এর ইনভেস্টিগেশন একই নয়।
হ্যাঁ ঠিক আছে, তাহলে সিবিআই যখন তদন্তভার সামলাচ্ছিল তখন কোনো প্রমাণ দিতে পারেননি কেন তাহলে?
এবারে সেটা তদন্ত অ্যাকিউটেড হয়ে যাননি তো, উনি তো অ্যাকিউটেড হয়ে যাননি।
সেটাই তো প্রশ্ন উঠছে।
ওটা ইডি আলাদা সংস্থা অর্থনৈতিক তছরূপের, আর সেটা আলাদা চাকরি সংক্রান্ত যে ইনভেস্টিগেশন চলছিল, শিক্ষকদের যে দু নম্বরই ভাবে যে চাকরি দেওয়া হয়েছে তার ইনভেস্টিগেশনের আওতায় উনি তখন অ্যারেস্ট হয়েছিলেন। আর এটা অর্থনৈতিক তছরূপের জন্য আজকে তখন তাকে রেড হচ্ছে তার বাড়িতে, তাহলে তিনি কেন, তিনি যদি কিছুই করেননি তাহলে তিনি আদালতে যাবেন, জামিন পেয়ে যাবেন, তাহলে তিনি কেন তার ফোনটাকে ছুঁড়ে ফেলবেন? তার ফোনে বারবার ছুঁড়ে ফেলতে হয় কেন পুকুরে একটা এমএলএর ফোনকে বারবার? তাহলে ফোনে তার কি থাকে বা তার ফোনে কারা কমিউনিকেশন করে যে যার নির্দেশে তিনি চলেন এবং যার জন্য বারবার ইনভেস্টিগেশন এজেন্সির থেকে কিছু লোকানোর জন্য তাকে ফোন পুকুরে ছুঁড়ে ফেলতে হয় বারবার। আবার লাস্টে বাচ্চা ছেলেদের মতন হাফ প্যান্ট পরে দৌড়াতে হয়। আমরা দেখেছি যারা হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল, তারা কোনো ইনভেস্টিগেশন এজেন্সি, পুলিশ এদেরকে দেখে যেমন ঘরে লুঙ্গি হাফ প্যান্ট যাই পরে শুয়ে থাকুক ছুট লাগায়, সেইভাবে আজকে একটা পশ্চিমবঙ্গের ভোটে জেতা একজন প্রতিনিধি সেরকমভাবে ছুট লাগাচ্ছে কোন একটা তদন্তকারী সংস্থাকে দেখে। তার মানে তার মধ্যে এর থেকেই তো খালি চোখে সাধারণ মানুষ বুঝতে পারছে যে তার মধ্যে অপরাধ বোধ আছে। অপরাধ বোধ আছে বলে তিনি তদন্তকারী সংস্থাকে ভয় পাচ্ছেন। অপরাধ বোধ না থাকলে তো ভয় পাওয়ার কিছু নেই।
একদমই তাই। এই প্রসঙ্গ নিয়ে পার্থবাবুর কাছে যাব। পার্থবাবু, এই যে বারবার যখন সিবিআই আসছে বা ইডি আসছে, যে কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, যদি তিনি নির্দোষ হন তাহলে এই জিনিসগুলো রিপিটেশন কেন
তাহলে অপরাধী,
আমি একটা পুরনো প্রবাদ শোনাবো আপনাকে, একটু প্রবাদ শুনতে নিশ্চয়ই ভালোবাসেন, আপনি তো সাংবাদিকতা করেন দীর্ঘদিন ধরে।
করছেন তিনি? নিশ্চয়ই নিশ্চয়ই।
এবার আমি বলি, ধরুন আমরা জানি যে একটা সময় বহু প্রচলিত 70-এর দশকে স্লোগান ছিল, দিল্লি থেকে এলো গাই সঙ্গে বাছুর CPI, Communist Party of India. সেই সময় কংগ্রেসের সঙ্গে, মানে ইন্দিরা কংগ্রেসের সঙ্গে, ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেসের সঙ্গে জোট বেঁধেছিল বলে সিপিএম কটাক্ষ করেছিল। এখন আমরা বলি দিল্লি থেকে আসেন অমিত শাহ, নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা ভাই, সঙ্গে বাছুর ইডি সিবিআই, এরা স্বশাসিত সংস্থা। আমরা অমলেন্দুবাবু নিশ্চয়ই ঠিকই বলেছেন, আমি বলছি না যে এরা অসংস্থাপিত সংস্থা আর কি, কিন্তু এদের যা কার্যবিধি,
না না, আমার স্পেসিফিক যে প্রশ্নটা পার্থবাবু সেটা হচ্ছে, যদি জীবন কৃষ্ণ সাহা তিনি যদি ধোয়া তুলসী পাতা হন, আমি আপনার কথা ধরে নিলাম, কিন্তু তাহলে যখন সিবিআই আসছে তিনি তার সেলফোন ফেলে দিচ্ছেন, পরবর্তীকালে দেখা যাচ্ছে সিবিআই কে পুকুর একেবারে পাম্প করে জল বের করে সেখান থেকে ফোন উদ্ধার করতে হচ্ছে।
না এদের তো কার্যবিধি না না,
আজকেও দেখা গেল সেই ঘটনার একেবারে, যদি আমি বলি ডেটটা শুধু চেঞ্জ হয়েছে, ছবি বদলায়নি, সেইটা কেন?
ওনাকে তো হেফাজতে নেওয়া হয়েছিল এই গত এক বছর আগে, আমরা দেখেছি একই দৃশ্য, তো কই কিছুই তো করতে পারেনি। দিব্যি উনি বেরিয়ে বেকসুর, মানে উনি বেকসুর দিনই দিব্যি
না, বেকসুর খালাস এখন অব্দি হয়নি, মামলা চলছে, জামিনে রয়েছে।
জামিনে ছাড়া পেয়েছেন। হ্যাঁ, উনি শুধু নন, যাদের যাদের গ্রেপ্তার করা হয়েছে বিভিন্ন ইস্যুতে, শিক্ষা দুর্নীতি সহ যেসব ইস্যু তোলা হয়েছে, প্রত্যেকটা ইস্যুতে
ও তাহলে শিক্ষা দুর্নীতি হয়নি? তাহলে 26,000 যারা শিক্ষকরা, 26,000 শিক্ষকরা যে রাস্তায় ধর্ণা দিচ্ছেন, আন্দোলন করছেন, তারা খালি খালি ধর্ণা দিচ্ছেন।
এক মিনিট, এই প্রসঙ্গে আসবো।
প্রত্যেকটা ইস্যুতে কিন্তু জামিনে মুক্ত হয়েছে এবং সুপ্রিম কোর্ট তাদের মুক্তি দিয়েছে, এবং তারা কিন্তু মানে এক্ষেত্রে
কিন্তু পার্থবাবু, জামিনে মুক্ত হওয়া মানে তো বেকসুর খালাস নয়। এই প্রসঙ্গ থেকেই আসবো আমি, বিজেপির প্রতিনিধি যিনি আছেন অমলেন্দু বাবুর কাছে আসবো।
না,
এই যে সিবিআই ইডি যা সাকসেস রেট, যেটা একেবারে সুপ্রিম কোর্ট নিজে বলেছেন যে আপনাদের সাকসেস রেট নিয়ে আমাদের প্রশ্ন থাকছে, সেক্ষেত্রে যে কোনো মামলায় যেখানে দেখা যায় বিজেপি কিছু হলেই, যেটা এককালে বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যেত যে সিপিএম সরকারের বিরুদ্ধে কোনো রকম কোনো আঙুল উঠলে সেটা সিবিআই তদন্ত চাই বলে একটা তিনি সৌরভ তুলতেন। আজকেও দেখা যাচ্ছে বিজেপি যে কোনো ইস্যুতেই সিবিআই তদন্ত চাই, কিন্তু প্রশ্ন উঠছে সিবিআই তদন্ত বা ইডি তদন্ত, আমি ধরে নিলাম আজকে জীবনকৃষ্ণ সাহা আজকে আর্থিক তছরূপ মামলায় ইডি হাতে গ্রেপ্তার হয়েছেন, এর আগে তিনি অন্য অপরাধে সিবিআই হাতে গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু সিবিআই কি এমন কোন সদর্থক তথ্য প্রমাণ এই জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে কোর্টে পেশ করতে পেরেছিল?
না, নিঃসন্দেহে সে তা না হলে উনি দীর্ঘদিন জেলে ছিলেন কেন? আজকে উনি জামিন পেয়েছেন একটা নির্দিষ্ট সময়ের পরে, একটা 6 মাস 1 বছর পরে ইনভেস্টিগেশন চলতে চলতে আন্ডার ট্রায়াল যে কোনো বিষয়ে কেউ জামিনের অধিকার প্রত্যেকেরই আছে, তো সেই অধিকারে উনি জামিন পেয়েছেন। জামিন পাওয়া মানে আজকে অনুব্রত মণ্ডলও জামিন পেয়েছে 1000 টাকার বন্ডে, তাহলে সে কি পুলিশকে যে গালাগাল করেছিল সেটা কি ধুয়ে মুছে সাফ হয়ে গেল? আজকে অনুব্রত মণ্ডল যেমন জামিন পেয়েছে সেই রকমভাবে আইনের প্রক্রিয়ার মাধ্যমে জামিন পেয়েছেন।
অমিত শাহ যেরকম জামিন পেয়েছে, আমি একটু মাঝে বলতে চাই,
আজকে
হ্যাঁ, আমি আসবো।
তাহলে আজকে অনুব্রত মণ্ডল যে 1000 টাকার বন্ডে জামিন পেয়েছে, তার মানে সে যে পুলিশের মানে যেসব ভাষা পুলিশের ফ্যামিলিকে, পুলিশের পরিবারকে নিয়ে বলেছিলেন, সেগুলো কি অ্যাকিউটেড হয়ে গেল? না, সেটা কিছু বলেননি, সেটা কি বলবে তৃণমূলের প্রতিনিধি? তার মানে আমি চুরি করব, আমাকে কোনো কেউ ইনভেস্টিগেশন করতে পারবে না। এইটা কেন আসছে না?
পার্থবাবু,
এই যে এইটাই হচ্ছে
সংখ্যালঘুদের নির্যাতনে
একজন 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 করে, একজন একজন করে শুনুন।
130তম যে সংবিধান সংশোধন আনা হয়েছে।
পার্থবাবু, এক মিনিট, আমি আসবো, অরুণাংশুবাবু, আমি আসবো আপনার কাছে।
আজকে এই যে
গুজরাটে সংখ্যালঘু নির্যাতনে একইভাবে অভিযুক্ত 83 দিন হাজতবাস করার পর অমিত শাহ তো এইভাবে বেরিয়ে এসছেন।
পার্থবাবু,
অমিত শাহ আর এই যে কিছুদিন আগে বিলকিস বানুর যারা ধর্ষণ ঘটিয়েছে, একটা মর্মান্তিক ঘটনা, তারা তো দিব্যি বুক ফুলিয়ে বেরিয়েছে এবং বিজেপি তাকে সম্বর্ধনা দিয়েছে। আপনারা জানেন হয়তো গ্রাহাম স্টেন্স ওড়িশায় এক খ্রিস্টান পাদ্রী, তার পরিবারকে
না, আমি এই প্রসঙ্গে একটা কথা অ্যাড করে দিই। আপনি বললেন যে বেরিয়েছেন একেবারে মাল্য পরিয়ে তাকে, বিজয় মাল্য পরিয়ে তাকে বরণ করা হয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিলেন যখন অনুব্রত মণ্ডল জেলে ছিলেন যে কেষ্ট বেরোলে তাকে বীরের সম্মান দিয়ে তাকে বরণ করতে হবে। পরবর্তীকালে দেখা গেছিল যে প্রশ্নটা উনি বললেন যে পুলিশের একজন উচ্চপদস্থ কর্তাকে মানে একেবারে অশালীন ভাষায় গালিগালাজ করার পরেও কিন্তু যে বীরভূমের তথাকথিত কোর কমিটি, যেটা নিয়ে রাজ্য রাজনীতিতে বহু চর্চা হয়েছে, সেই কোর কমিটির কিন্তু উচ্চ পদে তাকে আসীন করা হয়েছে। বলুন।
না, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধেও তো কোনো কিছু প্রমাণ করতে পারেনি। অনুব্রত মণ্ডলকে না, সেটা অবশ্যই সেটা নিয়ে দল নিন্দা করেছে, সেটা নিয়ে অবশ্যই দল নিন্দা করেছে।
না না, অডিও টেপটা তো প্রমাণ করার জন্য, মানে প্রমাণ করার জন্য যথেষ্ট নয় কি?
এই ধরনের বিবৃতি যেই দিয়ে থাকুন, তৃণমূল কংগ্রেস কখনো এই ধরনের
তা দল ব্যবস্থা নিয়েছে কি কোনো?
দল ব্যবস্থা নিয়েছে, অবশ্যই নিয়েছে। তার সেইভাবে তিনি যেই হোক, অনুব্রত মণ্ডলটা এখানে কোনো গুরুত্বপূর্ণ কথা নয়, এখানে বক্তব্য দলে যেই হোক,
না, অনুব্রত মণ্ডল গুরুত্বপূর্ণ ব্যাপার এই জন্যই যে তৃণমূল জামানায় আপনি যতই যা দোষ করবেন করুন, যদি আপনি কোনো কারণে আইনি প্রক্রিয়ার মাধ্যমে বেল পেয়ে যান তার মানে আপনি নির্দোষ। আপনারা এটাই বোঝাতে চাইছেন, তাই তো?
আমরা হাতরস, উন্নাও, না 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 না, এগুলো তো বলতে হবে, বলতে হবে।
তাহলে আরে আপনি গুজরাট উত্তরপ্রদেশে না গিয়ে পশ্চিমবঙ্গে থাকুন। তাহলে আপনারা বাংলা চাই, বাংলা ভাষা চাই বলেন, বাংলা ভাষা নিয়ে কথা বলুন।
আপনারা, হ্যাঁ, বাংলা ভাষা নিয়ে আপনারা বলবেন না, বাংলা নিয়ে আপনারা বলবেন না।
আপনারা গুজরাট উত্তরপ্রদেশে আসছেন কেন? বাংলা নিয়ে ভাবুন। ওটাই, যখন সুশাসনের ব্যাপার আসে তখন আপনারা বাংলায় থাকেন না, যখন সুশাসনের ব্যাপার আসে তখন তৃণমূল
যেভাবে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর, বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর যে অত্যাচার চালাচ্ছে বিজেপি সরকার,
একজন একজন করে শুনবো, আমি একজন একজন করে শুনবো।
বাংলায় থাকে না,
না বিজেপি সরকার,
অমলেন্দু বাবু, অমলেন্দু বাবু, অমলেন্দু বাবু, আমি আসবো, আমি আসবো পার্থ, আমি আসবো।
সুশাসনের ব্যাপার আসলে বাংলায় থাকে না।
অমলেন্দু বাবু,
আজকে আপনারা জানেন এই তৃণমূল পার্লামেন্টে যে সংশোধনী আনা হয়েছিল যে এক মাস জেলে থাকলে তার মুখ্যমন্ত্রীকে, ইভিন প্রধানমন্ত্রী, ভারতবর্ষের ইতিহাসে প্রথম প্রধানমন্ত্রী যিনি নিজে প্রধানমন্ত্রী থাকাকালীন এমন আইন সংশোধনী আনছেন যে তার বিরুদ্ধেও সেটা লাগু হতে পারে। তো এইরকম একজন একনিষ্ঠ এবং এইরকম একজন বিশ্বের সর্ববরেণ্য নেতা যে যার নিজের টেনিওরে তিনি এই বিল আনার সাহস রাখতে পারেন, তার মানে আমরা ভারতীয় জনতা পার্টি এবং আমাদের দল, আমাদের যে যে রাজ্যে সরকার আছে, ইভিন কেন্দ্রীয় সরকার, সমস্ত রাজনৈতিক স্বচ্ছতা চায়, সমস্ত দিক দিয়ে রাজনৈতিক স্বচ্ছতা চায়।
একদমই তাই।
আজকে এই
কিন্তু আমি
পার্থসারথী বাবু,
রাজনৈতিক
অমলেন্দু বাবু,
বিজেপি স্বচ্ছতা চায়, বিজেপি স্বচ্ছতা চায়, কিভাবে দেখছেন?
স্বচ্ছতাটাকে তৃণমূল কেন ভয় পাচ্ছে? রাজনৈতিক স্বচ্ছতাকে তৃণমূল কেন ভয় পাচ্ছে?
একদম একদম, আমি আসবো, আমি আসবো।
এটাই কোশ্চেন।
অমলেন্দু বাবু তো বাঙালি, অমলেন্দু বাবু তো বাংলার নেতা।
অমলেন্দু বাবু আসবো,
এবং অমলেন্দু বাবুকে আমি এই কথা বলতে চাই, আজকে আপনারা হয়তো জানেন গোলাম মণ্ডল একজন পরিযায়ী শ্রমিক মুম্বাইতে গিয়ে গ্রেপ্তার হয়েছিলেন। শুধুমাত্র বাংলায় কথা বলার অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, অমানসিক নির্যাতন করা হয়েছে তাকে বিজেপির মুম্বাই মানে মহারাষ্ট্র শাসিত সরকার তাকে অমানসিক নির্যাতন করেছে। আজ তিনি মারা গিয়েছেন। তিনি কিছুদিন আগে দেশ বাঁচাও গণমঞ্চের সাংবাদিক সম্মেলনে এসেছিলেন প্রেস ক্লাবে, কলকাতা প্রেস ক্লাবে, এবং সেখানে সেই অসুস্থ মানুষটিকে আমরা দেখেছিলাম, তিনি আজ মারা গিয়েছেন। দুঃখজনক ঘটনা। এবং সারা ভারতবর্ষ জুড়ে বাঙালির ওপর যে তাণ্ডব চালাচ্ছে, শুধু হত্যা নয়, বাংলায় কথা বললে বাংলাদেশি রোহিঙ্গা। আরে রোহিঙ্গা আপনি কি দেখেছেন? রোহিঙ্গা কি বলে? রোহিঙ্গা কি খায় না মাথায় দেয়? আমার মনে হয় এসব স্বপন কুমারের গল্প এরা ফেঁদেছে। এই এই যে ব্যাপারগুলো চলছে বাঙালির ওপর, বাঙালি মেনে নেবে না। এবং বিজেপিকে এবার আমি বলছি, বিজেপি প্রধান বিরোধী দল তো অবশ্যই এই মুহূর্তে বিজেপি আগামী 26-এর বিধানসভার পর প্রধান বিরোধী দলের আসন খোয়াবে, এইটুকু বলে দিতে পারি। বাংলা তাকে সমুচিত জবাব দেবে।
অমলেন্দু বাবু,
দেখুন, বিজেপিকে বাঙালি এবং বাংলা বোঝানোর দরকার নেই, কেন ভারতীয় জনতা পার্টি আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না হয়তো, ভারতীয় জনসংঘের থেকে তারপরে 1980-তে বিজেপি পার্টির প্রতিষ্ঠা হয়। আমাদের পূর্ব যে নেতারা ছিলেন, যারা বিজেপি প্রতিষ্ঠা করেছিলেন, বাজপেয়ীজি, আদবানিজি, তারা প্রত্যেকেই জনসংঘের থেকেই রাজনীতি শুরু করেছেন। এবং জনসংঘের প্রতিষ্ঠাতা কে ছিলেন না আমাদের বাংলারই ভূমিপুত্র শ্যামাপ্রসাদ মুখার্জি। এবং সেই শ্যামাপ্রসাদ মুখার্জির প্রত্যেকটি আমাদের বিজেপির বুথ স্তর থেকে শুরু করে ন্যাশনাল জাতীয় স্তর অবধি প্রত্যেকটি বিজেপির যে কোনো কার্যকারিণী বৈঠক হোক, মিটিং হোক, যে কোনো জায়গায় আগে শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান করে আমরা ভারত মাতার জয়ধ্বনি দিয়ে আজকে আমাদের কার্যক্রম শুরু করা হয়। তো যে পার্টি একজন বাঙালি, আমাদের বাঙালি সন্তান তৈরি করেছেন, যে পার্টি বাঙালি সন্তানের হাত দিয়ে তৈরি হয়েছে, সেই পার্টিকে যদি কেউ বলে বাংলা বিরোধী, যে পার্টি বাঙালি সন্তানের হাতে তৈরি হয়ে আজকে গোটা ভারতবর্ষের এতগুলো রাজ্যে প্রশাসন চালাচ্ছে, কেন্দ্রীয় সরকারে পরপর তিনটে টার্ম মোদিজির নেতৃত্বে চলছে, তার আগে বাজপেয়ীজির নেতৃত্বে কেন্দ্রীয় সরকার চলেছে, সেই পার্টিকে যদি কেউ বলে বাঙালি বিরোধী, তাহলে সাধারণ মানুষ হাসবেন ছাড়া আর কিছু নয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 21শে জুলাই সভা থেকে বুঝতে পেরেছিলেন এবছর তার দুর্নীতি এবং তার যে প্রশাসনিক অব্যবস্থা, এতে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে গেছেন, তৃণমূলের নেতারা আর ভোট চাইতে যেতে পারবে না, তার জন্য একটা বাঙালি বাংলা বাঙালি বাংলা খেলা খেলি তিনি শুরু করেছেন, বাঙালি বাংলা খেলা।
আপনারা ভোটের এতে ভোটে শিক্ষা পাবেন, অমলেন্দু বাবুরা ভোটে
আজকে পশ্চিমবঙ্গের যিনি
পার্থবাবু,
শিক্ষা পাবেন।
বিজেপি সরকারে আসার পরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো বাঙালি সন্তানই হবেন,
এক মিনিট, এক মিনিট, অমলদা, অমলেন্দুবাবু আসবো, অমলেন্দুবাবু আসবো,
আমি
পশ্চিমবঙ্গের
অমলেন্দুবাবু আসবো,
অমলেন্দু বাবুকে
মুখ্যমন্ত্রী তো গুজরাট থেকে এসে কেউ হবেন না,
উত্তর নিতে হবে, উত্তর নিতে হবে,
আমি
তাহলে
আমাকে উত্তর নিতে হবে।
এখানে
গুজরাটকে নিয়ে আপনাদের এত
পার্থদা,
স্টুডিও থেকে বলে দিলাম,
প্রবলেম কেন?
এক মিনিট, এক মিনিট, অমলেন্দুবাবু আমি আসবো, উত্তর নিতে হবে।
ওনারা 50 পেরোবেন না। ওনারা যতই বলুক বাঙালি অস্মিতা নিয়ে ওনাদের কোনো কথা বলার অধিকার নেই। কারণ ওই নরেন্দ্র মোদীজি বা অমিত শাহজি কলকাতায় এসে ওনারা বড় বড় কথা বলেন, এবং ওনাদের এক নেতা যিনি দায়িত্বে ছিলেন 2021-এ, ওই কৈলাসনাথ বিজয়বর্গীয়, উনি বাড়িতে যা চিড়ে খাচ্ছিল শ্রমিকরা, তাদের বলে দিলেন বাংলাদেশি। এই তো তাদের কালচার। ওই তাদের নিয়ে ওরা শ্যামাপ্রসাদকে সামনে রাখে বা এই, কিন্তু ওরা আসলে সাভারকারের ফলোয়ার, নাথুরাম গডসের ফলোয়ার, গান্ধীজির হত্যাকারী নাথুরাম গডসের ফলোয়ার ভারতীয় জনতা পার্টি। তাদের কাছে আমাদের কিচ্ছু শুনতে হবে না।
একদমই তাই। এই বাঙালি এবং কে বাঙালি, কতটা বাঙালি, অথবা কে বাংলাদেশ থেকে এসে ভোটার তালিকায় নাম তুলে বাঙালি, এই বিধানসভা ভোটের আগে যে এটা ইস্যু হবে সেই সুরটা কিন্তু সর্বপ্রথম মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দিয়েছিলেন। পরবর্তীকালে সেই ট্র্যাডিশন বেয়ে চলেছেন দলেরই নেতাকর্মীরা। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দমদম অথবা দুর্গাপুরে এসে যতই বাংলায় বক্তৃতা রাখুন, জয় শ্রীরামের অন্যদিকে জয় মা কালী বা জয় মা দুর্গা এই স্লোগানকে সামনে রাখুন, শমীক ভট্টাচার্য তার হাতে যতই মা কালী বা দুর্গা ঠাকুরের প্রতিচ্ছবি তুলে দিক, এই যে বাংলা ও বাঙালি ইস্যু, সেটা কিন্তু 2026-এর ভোটের আগে তৃণমূলের একটা বড় হাতিয়ার হতে চলেছে, সেটা বলাই বাহুল্য।
আমায় একটা কথা বলতে দেবেন?
আমি আসবো, আমি পরের যে আজকে যে অন্যতম একটা মর্মান্তিক ঘটনা, একদম একদম প্লিজ।
হ্যাঁ, এখানে একটা বিষয় একটু ইন্টারাপ্ট করব। আমি জাস্ট এইটুকু বলতে চাই, নরেন্দ্র মোদীজি আমাদের মাননীয় আদরণীয় প্রধানমন্ত্রী সেদিন এসেছিলেন, তিনি যখন বক্তব্য রাখছিলেন সেখানে কিন্তু বিজেপির অনেক নেতাকেই দেখা যায়নি। আমরা শুনেছি লকেট চট্টোপাধ্যায়কে শমীক ভট্টাচার্য ফোন করে জানতে চেয়েছিলেন আপনি নেই কেন, উনি বলেছেন আমাকে তো আমন্ত্রণই জানানো হয়নি।
না না, সেটা অন্য ইস্যু, সেটা নিয়ে পিএমও থেকে রিপোর্টে চাওয়া হয়েছে। আমি আজকের অন্য একটা ইস্যুতে যাব যেটা অত্যন্ত মর্মান্তিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট থেকেও সেটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ শাসক দল বারবার ধরে, বিশেষ করে আমি যদি 9 অগস্ট 2024-এ অভয়াকাণ্ডের পরের যে বঙ্গীয় রাজনীতির প্রেক্ষাপট যেটা অনেকটাই বদলে গেছে, সেই তারপরের যে পিরিয়ড সেখান থেকে ধরি, সেক্ষেত্রে কিন্তু নারী নিরাপত্তা একটা অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু পশ্চিমবঙ্গ রাজনীতির ক্ষেত্রে। সেখানে দেখা গেল কৃষ্ণনগরের নদিয়ায় প্রকাশ্য দিবালোকে নিজের বাড়িতে থাকা অবস্থায় একজন যুবতী যার বয়স মাত্র 19, তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে হত্যা করা হলো। পরবর্তীকালে সেই দুষ্কৃতী যার নাম জানা যাচ্ছে দেবরাজ সিং, তিনি অবাধে চম্পট দিলেন। সমস্তটাই ঘটলো একেবারে দিনের আলোয়। এইখানেই কিন্তু প্রশ্ন উঠছে যে যেই নারী নিরাপত্তা ইস্যুকে হাতিয়ার করে 26-এর ভোট ব্যাংক ভরাতে তৃণমূল উঠে পড়ে লেগেছে বা শাসক দল একেবারে একাট্টা হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে নারীদের সামনে রাখতে। আমি যদি খুব সাম্প্রতিক আজকের ঘটনা ধরি, তাহলে দেখা গেল মহিলায় যারা পুজো উদ্যোক্তা, সেই মহিলা পুজো উদ্যোক্তা যারা দুর্গাপুজো করেন, মহিলা ব্রিগেড যারা, তারা আজকে মিছিল করেছেন। একাধিক ক্ষেত্রে যারা অনুব্রত মণ্ডলের বিষয়ে কথা হচ্ছিল, দেখা গেছিল যারা পুলিশ কর্মী তাদের সহধর্মিনীরা তারা প্রেস কনফারেন্স করছেন। অর্থাৎ মহিলা নিরাপত্তা, নারী নিরাপত্তা বা নারীদের অগ্রাধিকার দেওয়া, সেই বিষয়টা যেমন সামনে আসছে, ঠিক সেই সময় আজকের এই ঘটনা। আমি চলে যাব আমাদের যিনি বিজেপির প্রতিনিধি রয়েছেন অমলেন্দু দা, অমলেন্দু দত্তর কাছে চলে যাব। নারী নিরাপত্তা নিয়ে কি প্রশ্ন উঠছে না আবারও?
আজকে আপনারা জানেন পার্ক স্ট্রিট থেকে কামদুনি, আরজিকর, হাঁসখালি, যেখানেই যাবেন আজকে এই তৃণমূলের সরকার আসার পর থেকে এই যে নারীদের উপর নারী সুরক্ষা সবসময় প্রশ্নের মাধ্যমে এসছে, যে সবসময় নারীরা এখানে যে সুরক্ষিত নয় সেটা প্রমাণ হয়েছে। তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী এগুলোকে বাইপাস করে যাওয়ার চেষ্টা করেছেন। আজকে এটা ঘটনাটা ঘটছে কেন? আজকে আপনারা ভাবুন, পার্ক স্ট্রিটে যখন হয়েছিল তাদেরই মন্ত্রী এমএলএরা কি বলেছিল, অত রাতে একজন মহিলা কেন যাবে পানশালায়? তারপরে যখন আরজি করে হলো কি হলো না, সবকিছু মিটিয়ে দেওয়া হলো, এভিডেন্স যাতে ইনভেস্টিগেশন এজেন্সি পাওয়া যায়।
না না, আমি আজকের ঘটনাটা নিয়ে যদি বলি,
আর আজকে একটা মানে বাচ্চা মেয়ে, 19 বছরের মেয়ে, যতটুকু আমি দেখেছি, 19 বছরের মেয়ে মানে একটা বাচ্চা মেয়ে সবে কলেজে পড়তে গেছে, ও তার ঘরের মধ্যে খুন হয়ে যাচ্ছে, ঘরের মধ্যে গিয়ে কেউ তাকে গুলি করে দিচ্ছে।
একদমই তাই।
তার মানে একটা মেয়ে বা মাতৃশক্তি আমাদের পশ্চিমবঙ্গে নিজের বাড়িতেও সুরক্ষিত নয়। আর সেই মুখ্যমন্ত্রী কি বিভিন্ন কন্যাদের জন্য বিভিন্ন প্রকল্প চালু করেন, বিভিন্ন শ্রী লাগিয়ে দেন, আর এইগুলোকে সব ভুলিয়ে দিয়ে ভাতা বা কিছু দিয়ে দেওয়ার সরকার, যেটা এই পুজোর ক্ষেত্রে হচ্ছে। মানে কিছু আমি সমাজের এই যে অব্যবস্থা, প্রশাসনিক অব্যবস্থা, এগুলোকে মুখ বন্ধ করিয়ে রাখবো কিভাবে? না কিছু টাকা বা কিছু ভাতা সবার মুখে দিয়ে দিয়ে আমি সবাইকে
আপনারা তো সেই ভাতাগুলোকে
আসবো আমি পার্থদা আপনার কাছে আসবো, উত্তর নেবো আপনার কাছে
মুখ বন্ধ করে রাখবো। এই যে টেন্ডেন্সি, এটাকে থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর তৃণমূল সাপোর্ট করে মানে আমার কোনো কিছু হবে না, ল অ্যান্ড অর্ডার নেই। যেটা আমরা আগে বলছিলাম যে পুলিশকে গাল মেরেও তৃণমূলের বড় পদে থাকলে নিশ্চিন্তে থাকা যায়, সেই যে প্রমাণ, এই যে দুষ্কৃতীরা, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে আপনারা বলুন তো, উনি তার অ্যাটিটিউডটা কখন দেখিয়েছিলেন?
আসবো আমি পার্থদা আপনার কাছে।
যখন উনি সবে সবে মুখ্যমন্ত্রীর শপথ নেওয়ার পরে তার ফার্স্ট টেনিয়রে কালীঘাট থানায় গিয়ে দুষ্কৃতীদের ছাড়িয়ে এনেছিলেন, সেই দিনই আমরা হয়তো সাধারণ মানুষ বুঝতে পারছি না, সেই দিনই তিনি তার প্রতিচ্ছবি দিয়ে দিয়েছিলেন তার কর্মীদের কাছে যে আমি মাননীয় মুখ্যমন্ত্রী, যতদিন আমি মুখ্যমন্ত্রী থাকবো আপনারা যা ইচ্ছা করতে পারেন, খালি তৃণমূলের ভোটটা লুট করতে হবে।
পার্থদা আপনার
এখানে
এই
কাছে স্পেসিফিক
আমি
টেন্ডেন্সির জন্য আজকে ঘরের মধ্যে ঢুকে লোক গুলি মারছে।
আমি আসবো, অমলেন্দু দা উত্তরটা নিতে হবে আমাকে, উত্তরটা নিতে হবে আমাকে।
অমলেন্দু বাবুকে এটাই বলতে চাই, যদি আরজি কর থেকে না, আমি ওনার কথার প্রেক্ষিতে বলছি,
পার্থদা আমি আপনার কাছে একটা স্পেসিফিক প্রশ্ন নিয়ে আসছি। পার্থদা এক মিনিট শুনে নিন। সেটা হচ্ছে নারী নিরাপত্তা নিয়ে তো আপনারা এত প্রকল্প করছেন, এত কথা বলছেন, সব ঠিক আছে মানছি। এবারে আমাকে একটা কথা বলুন,
আপনি অপরাজিতা বিলের কথা বলুন, অপরাজিতা বিল কেন ফেরত পাঠিয়েছে
আরে অপরাজিতা বাংলার নিজের মেয়েকে চায়, এই আজকের মেয়েটা কি বাংলার মেয়ে
আচ্ছা
কেন্দ্রীয়
নয়?
অপরাজিতা বিলের জন্য
সরকার? কেন
আজকের
কি আজকে মেয়েটা খুন হলো?
অপরাজিতা বিল
মেয়েটা কি বাংলার মেয়ে নয়?
পার্থদা অপরাজিতা
আপনারা
ধর্ষণ বিরোধী
বিলের
বাংলা মানুষে বলেন,
বিল, তাহলে আপনারা মানেন না?
জন্য কি আজকে মেয়েটা খুন হলো?
আজকে কৃষ্ণনগরের মেয়েটা কি বাংলার মেয়ে নয় যাকে বাড়ির মধ্যে গিয়ে খুন করে আসা হলো?
বিজেপি অপরাজিতা বিল মানে না। বিজেপি এটা তো একটা প্রেম ঘটিত ব্যাপার, নিশ্চয় খুবই খুবই খারাপ, খুবই খারাপ ব্যাপার, খুবই খারাপ ব্যাপার।
ও আপনাদের পুলিশ কি করছে? ল অ্যান্ড অর্ডার কোথায়? ল অ্যান্ড অর্ডার কোথায়?
এবং নানা পর পর কসবার ঘটনা, কসবার তামান্না
ও প্রেম ঘটিত ব্যাপার বলে ঘরের মধ্যে ঢুকে গুলি করে দেবে। প্রেম ঘটিত ব্যাপার হোক যাই হোক, ঘরের মধ্যে ঢুকে গুলি
এক মিনিট,
খাতুনের ঘটনা
করে দেবে।
অমলেন্দু দা একজন করে নেবো, একজন করে নেবো।
এবং আরজি করের ঘটনা, প্রত্যেকটা ক্ষেত্রে কলকাতা পুলিশ সাফল্যের সঙ্গে মূল অপরাধীদের গ্রেপ্তার করেছে। তা আরজি কর থেকে তামান্না, কসবা সবটাতে।
একদম একদম একদম। পার্থদা একটা ছোট্ট বিরতির সময় হয়ে গিয়েছে, আমি আসবো আপনার কাছে, আসবো এই প্রসঙ্গে নিয়ে আসবো। একটা ছোট্ট বিরতির সময় হয়ে গিয়েছে, হাই নিউজের পর্দায় চোখ রাখুন, ফিরে আসি একটা ছোট্ট বিরতির পর।